পাপড়ি চাট আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাপড়ি চাট। তার জন্য আমি একটা বোলে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এর উপর অল্প স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এর উপর এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। এর উপর অল্প পরিমাণ মতো জোয়ান নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি তেল। সবগুলো একসাথে নিয়ে নেওয়ার পর আমি একটু ভালো করে এগুলো মিক্সড করে নিচ্ছি। নিয়ে এবার এটা জল দিয়ে আমি পুরোটা মেখে নেব। ময়দার তালটা আমার মাখা হয়ে গেছে, একটু শক্ত করে মেখেছি। এই দেখুন তালটা আমার। এবার এটাকে আমি চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। পাপড়ি চাটের জন্য আমি এখানে সেদ্ধ করে নিয়েছি আলুটাকে, পিস করে কেটে নিয়েছি। আর এখানে ধনে পাতা কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি। এবার আমি পাপড়ি চাটটা কিভাবে বানাবো সেটা দেখাবো। ময়দার তালটা আমি নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি বড় করে গোল করে বেলে নেব। বড় করে আমি এটা গোল করে নিয়েছি। এবারে একটা আমি এই সাইজের একটা মুখ, ডিপের মুখ নিয়ে নিয়েছি। নিয়ে এবারে এরকম গোল গোল করে মাপটা কেটে নেব। আমার সাইজের কাটা হয়ে গেছে। এবারে এটাকে আমি আস্তে আস্তে এইভাবে তুলে নেব। এবারে এর উপরে আমি একটা কাঁটা চামচ নিয়ে এরকম করে করে এই ফুটো ফুটো করে নিচ্ছি, যাতে এগুলো না ফোলে। এভাবে আমি পুরোটা করে নেব। তেলটা গরম করে নিয়েছি। এবারে একদম লো ফ্লেমে আমি একটা একটা করে লেচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো দেব না, অল্প অল্প করে দেব, দিয়ে পুরোটা ভেজে নেব। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, আর একটা পিঠও অলমোস্ট ভাজা কমপ্লিট। এবারে আমি এটা আস্তে আস্তে তেল ঝারিয়ে ঝারিয়ে তুলে নেব। এখন আমি পাপড়ি চাটগুলো রেডি করব। এখানে একটা একটা করে আমি পাপড়ি চাট দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে প্রথমে সাজিয়ে নিলাম। এর ওপরে এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো দিয়ে দিলাম। এবারে ওপর থেকে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা আমি এর উপরে দিয়ে দিলাম। এর ওপর থেকে এবারে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি শসা কুচি দিচ্ছি এর ওপর থেকে। এবারে কাঁচা লঙ্কা কুচি এর ওপর থেকে দিয়ে দিলাম। এবারে আমি ভাজা মশলাটা এর ওপর থেকে দিয়ে দিলাম। এবারে আমি দিচ্ছি চাট মশলা। এর ওপর থেকে আমি বিট নুনটা ছড়িয়ে দিলাম যতটা দরকার আমার। এবারে আমার এই ফাটিয়ে নেওয়া দইটা আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। দইটা একটু বেশি করেই দিলাম। এবারে এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিষান সস, টমেটো সস। আর দিয়ে দিলাম ঝুরি ভাজা। পাপড়ি চাট আমার রেডি। পাপড়ি চাট আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.